এটা তো মার জায়গা সোনা।
এখানে উপরে ডাইনিং করে।
এই যে দেখেন উপরে সাইজ যেমন প্রাইসও তেমন। না তো নিচেরটা নিচেরটাই করো। আসসালামু আলাইকুম। এই যে পুরা পরিবার একসাথে লিফটের মধ্যে আমরা একটু বের হচ্ছি, আমরা যাচ্ছি, আমার ছোট্ট একটা বিজনেসের কাজ আছে, চলেন যাওয়া যাক। এই যে আপনাদের ভাইয়া, আমার দুই ছেলে আর সাথে আমি। আস্তে আস্তে স্লো স্লো। তাবিবের ঠান্ডাটা আল্লাহর রহমতে একটু ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তাবিব গাড়ি খেয়াল করো। তো এখন বাজে ছয়টা বিশ মতো। আমাদের এখানে এখন মাগরিবটা তাড়াতাড়ি হয়ে যায়, মাগরিব তো বাইরেই পড়তে হবে, তাড়াতাড়ি হয়ে যায় মাগরিব। তো <clears throat> চলেন যাওয়া যাক সানওয়ে ভেলোসিটি। এই শপিং মলটাতে আমি খুব কম গিয়েছি, বাট ওইখানে যাচ্ছি, আমার ছোট্ট একটা কাজ আছে যেটা আপনাদের সাথে পরে শেয়ার করব। তোমার ফোন কই? ফোন কই তোমার? এটা তো মার জায়গা সোনা, এটা আম্মুর জায়গা, তুমি কি এটা জানো না?
এটা কি রিজার্ভ?
হ্যাঁ এটা রিজার্ভ। হ্যাঁ হ্যাঁ পে করতে হয় না।
টাকা কখন পে করছো?
I am
হ্যাঁ, you are visitor.
your mom
না, তুমি visitor।
and wife of your বাবা।
এখানে উপরে ডাইনিং করে।
এই যে দেখেন উপরে এখানে, এই যে উপরে এখানে সবাই খাওয়া দাওয়া করে আর কি। কত উপরে তুলে নিছে দেখেন, এটা কোন একটা রেস্টুরেন্টে আর কি। তোষান আমাকে দেখাইলো, আল্লাহ এত উপরে উঠে মানুষ কেমনে খাবে, আমার তো ভয়েই কেমন লাগতেছে।
গ্লাস গ্লাস টেবিল এটা।
হ্যাঁ গ্লাসের টেবিল এটা। তো এই যে আমরা আসছি সানওয়ে ভেলোসিটিতে। এখানে আসার মেন উদ্দেশ্য হলো, আমি গতবার একটা ব্যাগের অর্ডার নিয়েছিলাম এবং এইখান থেকে সেই ব্যাগটা আমি কিনেছিলাম। তো এইবারও সেই ব্যাগের আবার দুইটা অর্ডার আসছে, কিন্তু আমি সেই ব্যাগ কোথাও খুঁজে পাচ্ছি না। মানে যে আপু ব্যাগ নিয়েছিলেন সেই আপু ওই ব্যাগ নিয়ে স্কুলে গিয়েছেন। তো স্কুলে অন্যান্য বাচ্চাদের মায়েরা আপুকে বলেছে, তখন আপু বলেছে যে আমি মালয়েশিয়ায় আমার এক আপুর কাছ থেকে অর্ডার করে আনিয়েছি, তো ওনারাও বলেছে সেম ওনাদের এরকম লাগবে, কিন্তু আমি আসলে ওই ব্যাগগুলো খুঁজে পাচ্ছি না। যাই হোক, যেহেতু পেলাম না, তাই এই যে এখানে একটা মেলার মতো চলছিল যেখানে বিভিন্ন টাইপের জিনিস ছিল, তো আমি একটা ডাস্টবিন দেখতেছিলাম। তো এখানে যেহেতু আসছি তো ভাবলাম যে এখানে একটা বেকারি আছে যেখানে খাবারগুলো অনেক মজা, আমি খেয়েছি এর আগে, তো ভাবলাম টুকটাক কিছু বেকারি থেকে নিয়ে যাই।
বাচ্চারা পরে খেতে পারবে, বা ওরাও বলতেছিল ক্ষুধা লাগছে ক্ষুধা লাগছে, বাইরে বের হলে বাচ্চাদের তো একটু খিদা লাগেই তাই না? তো সেজন্য এখান থেকে ভাবলাম যে একটু নেই, ক্রোসন্ট নিলাম আমার জন্য একটা, আমার খুব ভালো লাগে খেতে, বিশেষ করে চায়ের সাথে তো খুবই ভালো লাগে। আর তোষানের বাবার আবার এই টাইপের এই যে একটু বান টাইপের, মানে একটু স্পাইসি এই টাইপের খেতে ভালো লাগে। আর তোষান তো ডোনাট পছন্দ করে, ওর জন্য ডোনাট নিব। তাবিবের কোনো রিকোয়ারমেন্ট নাই, ওর যদি খুব খিদা লাগে তাহলে দেখা যাবে যে এটার মধ্যে থেকে যে কোনো একটা খেয়ে নিবে, আর যদি ক্ষুধা না লাগে তাহলে এগুলা পছন্দ না হলে সে মুখেও নিবে না, এরকম আর কি। তো যাই হোক, সানওয়ে ভেলোসিটি থেকে আমরা চলে আসছি কুইল মলে। আমার ভাব মানে মনে হচ্ছিল যে এখানকার যে পান্ডাইসটা আছে এখানেও একটু দেখি যে ব্যাগগুলো পাওয়া যায় কিনা। তো এখানে ঢুকলাম, হ্যাঁ, ঢুকে ভাবতেছি দেখি একটু, আপনাদের ভাই আবার তোষানকে নিয়ে রেস্টরুমে গিয়েছে, তোষান একটু যাবে। আর এইখানে হলো কিছু আবায়া আছে, এর আগের বার এসে আমি দেখেছিলাম, তো ভাবলাম যে এবারও একটু যাই দেখি আবায়াগুলোর কালেকশন নতুন কিছু অ্যাড হয়েছে কিনা বা আগেরগুলাও আছে কিনা। এদের হলো আবার অনলাইনে শপ আছে, সেখানে এদের আবায়াগুলোর লাইভ হয় মাঝে মধ্যে, ভালোই লাগে দেখতে, খারাপ না। পান্ডাইসের আবায়া কিন্তু ভালোই কালেকশন। আমার একটা রিসেন্ট কেনা হয়েছিল পান্ডাইস থেকে, পিচ কালারের সম্ভবত। এই যে এই মানে চুমকি দেওয়া আবায়াগুলোও কিন্তু খুব সুন্দর। তো আমি আবার ভাবলাম যে একটা ট্রায়াল দিয়ে দেখি, বাট এগুলার কাপড়টা না অনেকটা মোটা, মানে পরে আরাম হবে কিনা এটা একটা বিষয় আর কি, কেমন জানি একটা মোটা। কিন্তু আমি একটা কিনেছিলাম যেটা, সেটার কাপড়টা খুবই সফট, একদম পাতলা একটা কাপড়, যেটা পরে কিনা অনেক আরাম আর কি। আর এই যে তাবিবকে দেখেন, ভাই তো নাই, ভাই তো তার বাবার সাথে গিয়েছে আর সে আমার সাথে আছে, এই জন্য সে আয়নার সামনে গিয়ে ডান্স করতেছে, লজ্জা পেয়েছে আমার ছেলেটা। তো আমি ভাবলাম যে একটা ট্রায়াল দিয়ে দেখি। তো আমার ব্ল্যাক কি আসলে বোরকা বলেন যাই বলেন কোনো কিছু হলে ব্ল্যাকটাই সবার আগে চোখে পড়ে। তো এটা খুব ঝকমক করতেছিল, এটা পার্টি টাইপের আবায়া বলতে পারেন, পার্টি টার্টিতে অ্যাটেন্ড করা যাবে এরকম আবায়া আর কি। তো এই যে কেমন লাগতেছে, আমার কাছে খারাপ লাগছে না, ভালোই লাগছে। কিন্তু কথা হইলে এটা হাতাটা একটু ছোট আর কাপড়টা অনেক মোটা। যদিও আমি কিনবো না, আমি এখানে এসেছি এক কাজে, তো এই সাইডটাতে ভাবলাম যেহেতু আসা হয়েছে একটু ঘুরে যাই। ওই যে মেয়েদের একটা তো আছে না, শপিংয়ে আসলে, শপিং করতে ঠিক আসি নাই। এখানেও অনেক ব্যাগের কালেকশন আছে, এখানেও অনেক টাইপের ব্যাগ আছে, কিন্তু কথা হইলো আমি যে ব্যাগটা খুঁজতেছি সেই ব্যাগটা তো আমি পাচ্ছি না। আসলে সব সময় সব কিছু অ্যাভেলেবেল থাকেও না। ওই আপুটা, যে আপু আমার কাছ থেকে ব্যাগটা গতবার অর্ডার করে নিয়েছিলেন, উনি হলেন মালয়েশিয়া এসেছিল একবার ফ্যামিলি সহ ঘুরতে। তখন আমার সাথে ওনারা লুলুতে মিট করেছিল, আপু আমাকে বলেছিল, তো আমরা গিয়ে লুলুতে মিট করেছিলাম। তো তখন আপু আমার কাছে ওই টাইপের একটা ব্যাগ দেখেছিল। আমি তখন ওই রকম কালো চেনালা একটা ব্যাগ ইউজ করতাম, যেটা আমি গিফটে পেয়েছিলাম।
তো আমি যখন অর্ডার নেওয়া শুরু করি, আপু তখন বাংলাদেশ থেকে নামাজের ড্রেস নেয় এবং আমাকে বলে, আপু তোমার কাছে আমি এরকম একটা ব্যাগ দেখেছিলাম, আমাকে কি এরকম একটা ব্যাগের অর্ডার নিতে পারবা তুমি? তো তখন আমি বলেছিলাম, আপু আমি তো শিওর না, যদি আমি পাই তাহলে আমি তোমার অর্ডারটা নিব। তো তখন আলহামদুলিল্লাহ আপুর ভাগ্য ভালো ছিল, আমিও সুন্দর পেয়ে গিয়েছিলাম, তো আমি অর্ডারটা নিয়েছিলাম। কিন্তু এবার আপু বলতেছে ওনার পরিচিত আরও দুইজন নিতে চাচ্ছে সেম ব্যাগ, কিন্তু এবার আর পাচ্ছি না। পান্ডাইসের লং শার্টগুলো কিন্তু খুব সুন্দর, লং শার্ট, লং গাউন এগুলা কিন্তু খুবই সুন্দর। আমার একটা গাউন খুব পছন্দ হয়েছে, কিন্তু আপাতত কোনো ড্রেস কিনবো না বলে ওইদিকে আর হাত বাড়াইলাম না। আসলে মনে হচ্ছে বয়স হয়ে যাচ্ছে, বিশ্বাস করেন আমার এখন আর জামা টামার প্রতি একদমই আগ্রহ কাজ করে না। মানে আগে যদি হইতো ঈদের আগে আমি দেশে যাচ্ছি, তাহলে দেখা যেত আট নয়টা ড্রেস আমি অলরেডি এখনই বিভিন্ন অনলাইন থেকে অর্ডার টর্ডার করে একদম ঠিকঠাক করে রাখতাম। বাট এবার কেন জানি একটা সিঙ্গেল ড্রেসও আমার অর্ডার দিতে ইচ্ছা করে নাই, বা আমি অর্ডার দেইও নাই। আমার মনে হচ্ছে না যে আমি ড্রেস কিনি, আমার কাছে মনে হচ্ছে প্রচুর ড্রেস আছে। এই কথাটা আমার আম্মু আমাকে বলতো যে এত ড্রেস কিনিস, এত ড্রেস কিনিস, একটা সময় দেখবি আর ড্রেস কিনতে ভালোই লাগবে না। তো সেটা যে আসলে এত তাড়াতাড়ি চলে আসবে আমার জীবনে <laughs> এটা আমি বুঝতে পারি নাই, এই আর কি।
Mister Beast.
চানাচুর আমাদের বাসায় অনেক দিন ধরে চানাচুর নেওয়া হয় না, তো এখানে দেখলাম যে বাংলাদেশি চানাচুর এনএসকে তে। হ্যাঁ মা, এটা ভালো লাগবে মনে হচ্ছে, গার্লিক
এটা আমার জন্য,
রসুন
রসুন চানাচুর। হ্যাঁ
বারবিকিউ হয়ে যায়,
হুম, নাও এটা নিতে পারো, এটা পারবে কি?
এটাই বারবিকিউ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য।
এটা আমার জন্য।
বসো বসো বসো। আমার কাছে কিটক্যাটের অনেকগুলো অর্ডার আসছিল, বাট আমি যেহেতু চকলেটের অর্ডার নিব না তাই আমি চকলেটের অর্ডার নেই নাই। এটাও মজা, রুচিরটাও মজা। কি কি Dubai chocolate, আমার ছেলে Dubai দুবাই চকলেটদের মধ্যে যে কি আছে আল্লাহ জানে।
Dubai chocolate thirty five টাকা।
ওকে শাউট করো না, Shout করো না, আমরা চকলেট কিনতেছি না, বাসায় অনেক চকলেট আছে, বাসায় এখনো থ্রি টাইপস এর চকলেট আছে।
I want chocolate.
আসো আসো, বিস্কুট নাও, বিস্কুট নাও, বিস্কুট নাও, যাও বিস্কুট নাও, তোমাদের বিস্কুট নিতে হবে। আসো, এই যে এই সাইডে বিস্কুট, আসো আসো, এই যে এটা নাও, এই বিস্কুটটা নাও, এটা নাও, টাইগার, এটা নাও, milk, tiger milk.
I don't like that one.
Tabib এটা লাইক করে, তুমি লাইক না করলে কি হবে? এটা কি বলতো? কেলা, কেলা দি সিয়ামা, সিয়ামা, এটা হলো কচু। এটা কি কচু বলে জানি? মুখী কচু, মুখী কচু বলে না, এটা একদম ছোট হয়, এটা তো মুখী কচু না, মান কচু মনে হয়।
বড় ছোট হয়। মান কচু তো এটা, মান কচু তো পাতা যেটা সেটা।
তাহলে এটা কি মুখী কচু?
মুখে কিছু বড়
ওই যে মুখী কচু, ওই যে বেবি, বেবি কেলা। ও কচু মানে হলো কেলা, কেলাদি, কেলাদি কচু, এটা হলো বড় কচু। ওরে বাবা, একটা সাইজ।
আব্বু দেখো কি বলছে, দেখো কি বলছে ওখানে, দেখো ফোনটা কি বলে।
কি বলতেছে? হ্যাঁ আমি শুনছি মা, আমি শুনছি শুনছি। আসো একটু ক্যাবেজ নেই, ক্যাবেজ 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 ছোট দেখে একটা।
এটা নিতে হবে, ইয়ে কই,
Give me that.
তাদের চুপ করে বসতো।
অনেক বড় ক্যারট নিতে হবে তাবিব।
কেন
এগুলো এরকমই বড়ই বড়ই, ছোট না বড়।
হ্যাঁ
আমি তো কেনটা
চলো সে ক্যারট নেই, ফুলকপি। আরে হ্যাঁ, এগুলো হলো আম, এক একটা আমের সাইজ বিশাল বড়, এক কেজি হলো ছয় রিঙ্গিত, বাট এটা হলো বিশাল বড় আম, কত বড়। এই আমগুলো আমি খাইছি বাট মজা হয় না, দেখতেই এরকম বড় বড়, কত বড় বড় একটা আম দেখেন, দেখতেই এমন বড় বড়। আমের সাইজ দেখো। এটা কি উম কমলা? বুঝতে পারতেছি না কমলা না কি, এটা একটু অন্যরকম। আর এই যে ফ্রুটস এখানে, এই যে এখানে ফ্রুটস দেখি একটু। এই যে আঙ্গুরের থোকা, কত বড় আঙ্গুরের থোকা। এগুলো কি? লবস্টার, লবস্টারের বাচ্চা, লবস্টার, হ্যাঁ লবস্টারের বাচ্চা, বেবি লবস্টার। এই দেখো বেবি লবস্টার, হ্যাঁ ব্লু কালার, হ্যাঁ ব্লু কালারের বেবি লবস্টার। এই যে, হ্যাঁ হ্যাঁ
আইসক্রিম আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার ঠান্ডা না? বেবি লবস্টার, এই যে লাইভ। আর এখানে শামুক ঝিনুক যা যা থাকার এগুলো আর কি। এই যে বিভিন্ন রকমের। আর এই সাইডে হলো চিংড়ি, উদাং পুঁতি কেজি, সেটা হলো কেজি হলো সাঁইত্রিশ আশি, আর এটা কেজি আটান্ন। এর সাইজ তো বিশাল বড় বড় সাইজ দেখছো, বিশাল বড় সাইজ একদম। এই যে সাইজ যেমন প্রাইসও তেমন। এই যে আর ওই সাইডেও আছে, দেখি কোন দিকে কি নেওয়া যায়। এখানেও সব লাইভ, ও আচ্ছা ওখানে আবার লাইভ বিফ আছে। এখানে হলো বড় বড় মাছ, এই যে বিশাল বড় বড় মাছ। আমাদের বাজার ঘাট করা শেষ, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আর তাবিব বসে বসে মোবাইলে হিসাব করতেছে। তাবিব, তাবিবকে তো আমাদের মিতু হইলো একটা নাম দিয়ে গেছে না? খালামণি কি নাম দিছে তোমাকে?
টাবলি
তাবলু। আর তুমি আমাকে কি নাম দিছো?
আমলো
আমাকে দিছে আমলু। আমি আম্মু, এই জন্য আমলু। আর বাবা?
বাবলা
বাবা হইলো বাবলা। আর ভাইয়া বায়ু।
বায়ু
মিতু ওরে নাম দিছে তাবলু, আর ও আমাদের সবাইকে নাম দিছে আমলু। আগে বলতো বাবলু, আপনাদের ভাইয়াকে বলতো বাবলু, আবার আজকে থেকে বলতেছে বাবলা। আর ভাইরে আজকে থেকে নাম দিছে ভাইউ। ভাইউ নামটা পছন্দ হইছে, কিন্তু এই আমলু বাবলা এগুলা তো ভাল লাগতেছে না তবে।
ওকে আমলো।
আবার বলে আমলু।
তোমার নাম and বাবা হচ্ছে
আমার নাম কি তাবিব? আমার অরিজিনাল নেম কি বলতো মা? আমার অরিজিনাল নেম কি বলতো?
আম্মু and original name Fata Nazmi
and বাবার
সাইকো কানান বাবা।
আর ভাইয়ার?
নাওয়ার হাসান খান আর ভাইয়া।
আর আমাদের বাসায় একটা যে বিবি বিবি আছে, বিবিটার নাম কি?
তাবিব আর হচ্ছে Nawar Hasan Khan.
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। নাওয়ার হাসান কি আজকে একটু feel better?
Not at all. I drink hot coffee. Very hot. It almost burned my tongue.
Oh my God, really?
Yes.
বাপরে বাপ। তাবিব খাইলো একটু হট কফি, কারণ হলো তার একটু কাশি হচ্ছিল। আমি এক সিপ দিছি আর কি তাকে। আর এই যে আরেকজন দেখেন, ওনার হলো যে মিক্সুই ছাড়া ওনার ভালোই লাগে না, উনি আবার নিচে মিক্সুই। তো আমরা আজকে এনএসকে থেকে বাজার করলাম। এনএসকে তে আজকে ইলিশ মাছ পাইছি। আমাদের যারা আপু রাফি ভাই হলো এনএসকে থেকে ইলিশ মাছ আনে। আমি এনএসকে তে যে কয়বার গেছি কখনো ইলিশ মাছ আমার চোখে পড়ে নাই। তো আজকে হলো হঠাৎ করে দেখলাম একটা ইলিশ, মানে তিনটা ছিল, কত ছয়শো সাতশো গ্রামের মধ্যে হবে আর কি, বাইশ রিঙ্গিত নিচে। তো ঘ্রাণটা আমি নাকের কাছে নিয়ে এসে ঘ্রাণটা শুকে দেখছি, তো ইলিশ ইলিশ একটা স্মেল আসতেছিল। তোষানরা একটু শুকাইতে চাইছিলাম, তোষান দৌড় দিছে। লাইট জ্বালো রান্নাঘরের। তো এই যে আমরা বাসায় চলে আসছি, এখন যা যা খাবার দাবার ফ্রিজে ঢুকানো সেগুলো আমার তোষান আমাকে হেল্প করবে। মা উপরেরটা না, নিচেরটা, চিলার না, নিচেরটা, ডিপটা খুলো, ডিপটা খুলো, তোমার এগুলো আগে ঢুকাও। এই যে তোমার স্কুলের টিফিনের গুলো ঢুকাও আগে, তার ওইটাতে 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 ওইটাতে, হ্যাঁ না এগুলো ঢুকাও, হ্যাঁ এখানে ঢুকাই রাখো, উপরে উপরে উপরেরটাতে, হ্যাঁ হুম আস্তে আস্তে আস্তে, ওকে আমি দিই তোমাকে। সসেসগুলো নাও, নিচে রেখো না, হ্যাঁ হুম মাশাআল্লাহ ছেলে আমার বড় হয়ে গেছে। সাইডে, হ্যাঁ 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 সাইডে সাইডে, ওকে এটা নাও, এটা নাও, হ্যাঁ জায়গা না হলে নিচেরটাতে রাখতে পারো।
Maybe I can help also.
Okay, you want you want okay
Emotional damage.
নাও, এটা তুমি রাখতে পারবা, এটা চিলারে রাখতে হবে, বাটার
এখানে
আপ আপ, হ্যাঁ হুম আহ আহ যাক, okay okay thank you.
ও এখানে একটা
Okay থাক থাক তোষান থাক না, তোষান নিচেরটা নিচেরটা ই করো, ক্লোজ ক্লোজ, আর আর নাই, আর দরকার নাই। ও আচ্ছা, fish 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 fish, হুম ইলিশ ফিশ কোথায়? ইলিশ ফিশ, ইলিশ ফিশ, এই যে ফিশ অ্যান্ড চিকেন, এটা এখানে রাখতে হবে মা, এই যে বড়টাতে, ডিপে ডিপে রাখতে হবে, এটা ডিপে। তুমি এটা বন্ধ করে দাও, এটা বন্ধ করে দাও, হ্যাঁ হ্যাঁ বন্ধ করে দাও, আস্তে আস্তে বাচ্চারা। ফ্লাওয়ার পটটা সরাও, এগুলো সরাই রাখো, ওইটা লাগাইতে হবে, ঢাকনাটা লাগাইতে হবে, সরাই রাখো, হ্যাঁ আস্তে করে ডিপটা খুলো। তুমি খুলবে না আমি খুলবো? ও বাবা সেই খুলবে, যাও খুলো, সে হেল্প করতেছে আমাকে। এই যে মাছ, কালকে ইনশাল্লাহ আরো কিছু মাছ মাংসের বাজার করতে হবে। এটা কি হচ্ছে, গলা গিলা কলিজা বাজার করে তারপরে একবারে, এগুলো তো সব শুকনা বাজার না, এখানে তো আর ফ্রোজেন কিছু নাই। মা এটা এটা চিলারে রাখো। হুম উপরে উপরে মা, উপরে।
ও
ডয়টা খুলো, ডয়টা খুলো। না থাক, জানলা খোলা থাক। ও আচ্ছা ওইটা না,
এটাও কি এটার ভেতরে আসতে হবে?
হুম হুম রাখো, এটার ভিতরে রাখো। আর এটা কি শশা? শশাটা কি রাখতে পারবে? জায়গা আছে?
এটা এখানে দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, সরাও। হ্যাঁ হ্যাঁ জায়গা, শশা অনেকগুলা কিনছি তো। আচ্ছা আর কি আছে এর মধ্যে? ও ক্যারট আছে মা। হ্যাঁ খুলো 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 খুলো।
আরো
হ্যাঁ নাও, উপরে রাখলে উপরে রাখো, সমস্যা নাই। উপরে বলতে যে এটা, হ্যাঁ এটা ডয়ারের উপরে, ডয়ারের ওখানে হবে।
আছে।
আচ্ছা হুম ক্যাবেজ আছে, ক্যাবেজ। ওরে বাবা রে, উপরে রাখো, উপরে ক্যাবেজটা উপরে রাখো মা, উপরে বলতে হয় সাইডে রাখো। হ্যাঁ হ্যাঁ এবার ক্লোজ করে দাও। Thank you বাচ্চা। এবার উজু করে নামাজটা পড়ে নাও, একটু একটু রেস্ট করে উজু করে নামাজটা পড়ে নাও।
Like a mother, like son.
ওকে, একটু পান্ডাইসে ঢুকছিলাম, পান্ডাইসে ঢুকছিলাম মেনলি ওই অর্ডারের ব্যাগ দেখার জন্য। একটা আপু গতবার ব্যাগ নিছিল, ওই টাইপের ব্যাগ আমি খুঁজতেছি পাচ্ছি না, তো ওইটার জন্য পান্ডাইসে ঢুকছিলাম। পরে ঢোকার পরে আমার একটা, এটা কি বলে এগুলোকে, ট্রাউজার, আমার একটা ট্রাউজারের দরকার ছিল। অনেকদিন ধরে ব্ল্যাক কালারের একটা ট্রাউজার খুঁজতেছিলাম। একটা আমি টেমু থেকে অর্ডার করে কিনছিলাম, ওইটা ছিল জিন্স কালারের, কিন্তু কথা হইলো ওই ট্রাউজারটা অনেক বড় হয়, অনেক বড়। তো এখানে বড় হইলে আসলে কাটানোর অপশন খুবই কম, আর এগুলা পরতে খুবই কমফোর্টেবল, বিশেষ করে বোরকার নিচে এগুলা খুব কমফোর্টেবল আর কি পরার জন্য। তো একটা ট্রাউজার নিয়ে নিলাম, আমার কাছে খুব ভালো লাগছে। ট্রাউজার বা প্লাজো যেটাই বলেন না কেন, এখানে নর্মালি ট্রাউজার বলে আর এগুলাকে আমরা প্লাজো বলি। এই ছিল আমার পান্ডাইসের কেনাকাটা। আর এই তো বাজারঘাট এগুলা করলাম আর কি। আসলে বাজার অনেকদিন ধরেই এই টাইপের বাজারঘাটগুলা করা হচ্ছিল না। কালকে সকালে যেতে হবে কাঁচা বাজারে, কাঁচা বাজারে বলতে মাছের বাজারে যেতে হবে কালকে সকালে। আজকেই যাওয়ার কথা ছিল, আজকে আর যাওয়া হয়নি। একটু উইকেন্ড ফ্রাইডে আপনাদের ভাইয়া সকালে একটু দোসানকে দিয়ে এসে ঘুমায়, তাই জন্য ভাবলাম থাক বাদ দেই, যা ছিল তাই দিয়ে আজকে রান্না বান্না হয়েছে। ইনশাআল্লাহ কালকে আপনাদের ভাইয়া আর আমি দুজনই যাব, দুজনই গিয়ে মুরগি টুরগি এগুলা ছোটোখাটো বাজারগুলো আজকে করে নিয়ে আসছি আর কি। ছোটোখাটো ঠিক না, মানে এই বাচ্চাদের খাবার দাবার যা যা দরকার হয় এগুলা সব আজকে করে নিয়ে আসলাম। তো এই হলো অবস্থা। এখন ফ্রেশ হব, বাচ্চাকে একটু কাজ শিখাইলাম। আসলে মাশাআল্লাহ আমাকে হেল্প করে। প্রত্যেকেরই বাচ্চাকে টুকটাক শেখানো উচিত, সে মেয়ে বাচ্চা হোক আর ছেলে বাচ্চা হোক। ছেলে বাচ্চা বলে যে শিখবে না এটা আসলে ঠিক না, ওদেরও শেখা উচিত। ও মাশাআল্লাহ ও করে, ওকে যেটাই বলি না কেন সেটাই করে। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।